তো আমরা কোশ্চেন নাম্বার 2 এটা ডিসকাস করছি। এই প্রশ্নটি ওয়েস্ট বেঙ্গল পুলিশ সাব ইন্সপেক্টরের প্রিলিমসে 2021 সালে এসেছিল, ঠিক আছে? তো আমরা প্রথমে ব্যাপারটা বুঝে নিই, ঠিক আছে? তো বলছে যে কোনো একটা টাকা সরল সুদে 3%, সরি, 3 বছরের জন্য বিনিয়োগ করা হয়, ঠিক আছে? কোনো একটা টাকা সরল সুদে 3 বছরের জন্য বিনিয়োগ করা হয়, তাহলে টাইমটা আমরা 3 বছর পেয়ে যাচ্ছি, টাকাটা দেওয়া নেই। এবং সেই টাকায় যদি 1% বেশি সুদে বিনিয়োগ করা হতো তবে এত টাকা বেশি পাওয়া যেত, 5100 টাকা বেশি পাওয়া যেত, ঠিক আছে? তো আমরা যেটা জানি I is equal to PTI, একটা সূত্র জানি I is equal to PTI। আমরা আগে জেনে নিচ্ছি আই হচ্ছে মোট সুদ, আর পি হচ্ছে প্রাইস অর্থাৎ আসল, টি হচ্ছে টাইম সময়, আই হচ্ছে সুদের হার, সুদের হার। এটা হচ্ছে মনে করো আমাদের মেইন সূত্র, ঠিক আছে? এই সূত্র দিয়ে আমরা কেমন করে বের করব সেটা দেখছি। তো এবার টাকাটা দেওয়া নেই, টাকাটা অর্থাৎ আসলটা আমরা কি করব যে কোনো একটা টাকা একটা ইন্টারেস্টে 3 বছরের জন্য কত সুদ, মোট সুদ আমরা কত পাই সেটা বের করব, এবং সেই টাকাটাই সেই 3 বছরের জন্যই 1% বেশি ইন্টারেস্টে কত সুদ দিচ্ছে সেটা আগে বের করব। তো প্রথমে কোনো একটা টাকাটা ধরলাম মনে করো পি, অর্থাৎ প্রাইস আসল ধরলাম পি, আর টাইমটা ধরলাম 3 বছর দেওয়াই আছে এখানে 3 I অর্থাৎ সুদটা প্রথমে অবস্থায় সুদটা ধরলাম এক্স পার্সেন্ট, ঠিক আছে, এক্স পার্সেন্ট। তাহলে এখানে মোট সুদ I is equal to মোট সুদ আমরা কি পাচ্ছি 3P x percent মানে এক্স বাই 100, এটাকে সিম্পল ভাবে সাজিয়ে 3P x by 100, এটা আমরা একটা সুদ পেয়ে গেলাম। কিভাবে যে একটা টাকা পি টাকা অর্থাৎ প্রাইস এক্স পার্সেন্ট হারে 3 বছরের জন্য এত টাকা আমরা সুদ পাই। এবার বলছে যে 1% বেশি সুদে যদি বিনিয়োগ করা হতো, যদি 1% বেশি সুদে বিনিয়োগ করা হতো ওই টাকাটাই মানে পি টাকাই 3 বছরের জন্য, তাহলে আমরা এত টাকা বেশি পেতাম। আচ্ছা, আমরা কত পাই সেটাকে দেখে নিই। Second I is equal to PTI, এখানেও সেরকম সেকেন্ড কন্ডিশনের জন্য প্রাইস একই থাকবে, ওই টাকাই থাকবে, টাইম ওই 3 বছরই থাকবে, আই অর্থাৎ ইন্টারেস্টটা তখন ধরেছিলাম এক্স পার্সেন্ট, তাহলে এবার 1% বেশি হবে এক্স প্লাস 1 হবে এত পার্সেন্ট। এটাকে সিম্পলিফাই করে নিই, 3P হয়ে গেল, আর এক্স প্লাস 1 এটা থাকবে, আর নিচে 100 হয়ে যাবে, পার্সেন্টেজ তুলে দিলে 100 হবে। তাহলে এবার বলছে যে আগে আমরা কত পেতাম সুদ, এই টাকাটা সুদ পেতাম, আর 1% 1% বেশি সুদে যখন বিনিয়োগ করা হচ্ছে তখন আমরা এই টাকাটা পাচ্ছি, ঠিক আছে? তো বলছে যে 1% বেশি সুদে বিনিয়োগ করা হলে এত টাকা বেশি পাওয়া যায়, অর্থাৎ তার মানে কি, সরি, তার মানে এই টাকাটা, এই যে অ্যামাউন্টটা, এইটার মধ্যে 5100 টাকা বেশি আছে, তাই তো? তার মানে এইটার থেকে এটা 5100 টাকা বেশি আছে। তো দাঁড়াও, এবার হচ্ছে 3px by 100, এদিকে সমান সমান দিলাম, আর এটাকে লিখলাম 3px plus 1 by 100। তার মানে কি, এদিকে তোমার বেশি আছে, 5100 টাকা বেশি আছে, তাই তো? তো দুটাকে ইকুয়াল করতে গেলে এদিকে 5100 যোগ করে দিলাম, ঠিক আছে? এটা ইকুয়েশন বের করে নিচ্ছি, একটু স্টেপ নিয়ে করে যাচ্ছি। এটা নিচে 1 আছে, তাহলে 3px plus এটা হবে 5100, আরও দুটো শূন্য, আর এদিকে এটাই থাকবে 3p into x plus, sorry এটাকে গুণন করে দিই, এটাকে গুণন করে দিলে হচ্ছে 3px plus 3p, ঠিক আছে? তাহলে এই 100 এই 100 নিচের কেটে দিলাম, তাহলে 3px 3px, এই 3pxটাকে এই পাশে নিয়ে আসলাম, 3px, এই পিটাকে 3pটাকে এদিকে নিয়ে আসলাম, এটাকে এদিকে নিয়ে গেলাম, 5 1 2 3 4টা 0, এটা এই পাশে যখন যাবে মাইনাস হবে, 3px 3px কেটে গেল, এই মাইনাস এর মাইনাস দুই পাশে মাইনাস কেটে গেল, তাহলে পি সমান সমান 3 দিয়ে 5100কে ভাগ করলে 51 লাখ, সেখানে হচ্ছে 3 17 51, 17 আর 4টে 0, 3 4 1 শত হাজার 25 লক্ষ, 1,70,000, সরি 1,70,000। এটা তার মানে হচ্ছে তোমার 1,70,000, এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? তো এইবার যদি আমরা শর্টকাট যদি যাই, শর্টকাট, সেই শর্টকাটের হিসাবটা হচ্ছে যদি এরকমই যদি অঙ্ক থাকে এবং এরকমই একটু মানটা যদি আলাদা দেওয়া থাকে, তখন আমরা কি করব? সেখানে আমরা বের করব যে আসলটা পি সমান সমান বের হবে কত টাকা বেশি পাওয়া যাচ্ছে, যেটা বেশি পাওয়া যাচ্ছে, অর্থাৎ এখানে বলছে 5100 টাকা বেশি পাওয়া যাচ্ছে, ঠিক আছে? আর টাইমটাকে নিচে দিতে হবে, টাইম হচ্ছে 3 ইয়ার্স, ঠিক আছে? এইবার কত 1% বেশি ছিল এখানে, তো এটাকে 1 দিয়ে দিলে আর এটাকে 100 দিয়ে গুণন করে দিলে, ঠিক আছে? তাতে কিন্তু রেজাল্টটা চলে আসবে, ঠিক আছে?
যে টাকাটা বেশি পাওয়া গেল ইন্টারেস্ট, তার নিচে আসবে কত টাইম ছিল 3 বছর। এবার এই ওয়ানটা হচ্ছে কত পার্সেন্ট বেশি পাওয়া যাচ্ছে, ঠিক আছে। আর এটা 100 একটা গুণন উপরে গুণন করে দিতে হবে মোট সুদের সঙ্গে, তাহলে কিন্তু প্রাইসটা বেরিয়ে যাবে। এটা হচ্ছে শর্টকাট, ঠিক আছে। আশা করি বোঝাতে পারলাম, ঠিক আছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, ঠিক আছে। কোনো কনফিউশন হলে অবশ্যই কমেন্ট করবেন।